বিনিময়ে পঞ্চায়েতের টিকিট বিলি করলো আর আমার নামে কুৎসা কালিমা লিপ্ত করার চেষ্টা করলো। সেই দিন আবার একবার নতুন করে প্রতিজ্ঞা করেছি, না রেজিনগর থাক, অন্য কাউকে দিয়ে জিতাবো, বেলডাঙ্গা অন্য কাউকে দিয়ে জিতাবো, নওদা তৃণমূল নেতৃত্ব যাকে বলবে তাকেই জিতাবো। মুর্শিদাবাদ জেলার 22টা সিটের মধ্যে জঙ্গিপুরে আছে 9টা। জঙ্গিপুর সাংগঠনিক জেলা, জঙ্গিপুর পুলিশ পিডির আন্ডারে 9টা বিধানসভা আছে। আর আমাদের বহরমপুর পুলিশ পিডি কাঁদি সাব ডিভিশনের 3টে বিধানসভা, ওদিকে একটা খড়গ্রাম বিধানসভাটা জঙ্গিপুরের সঙ্গে আছে। আর আমাদের জলঙ্গি, রানীনগর, ডোমকল, নওদা, বহরমপুর, রেজিনগর, বেলডাঙ্গা, ভরতপুর, বড়ুয়া, কাঁদি, এই 13টি বিধানসভা কিন্তু আমাদের বহরমপুর পুলিশ পিডির অন্তর্গত এবং বহরমপুর সাংগঠনিক জেলার অন্তর্গত। আমি আমার ভাই অপূর্ব সরকারকে বলবো, নিজের চরকায় একটু বেশি তেল দেন ভাই, আপনার জায়গাটা সুরক্ষিত রাখার একটু বেশি চেষ্টা করুন, নাহলে আগামী দিনে বিপদে আপনি পড়বেন। আমি চাই না আপনি আবার চারবারের পরে পাঁচবারের বেলায় কোন রকম ওই প্রমথেশ বাবু যখন তিনবার জিতেছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়কে হারিয়েছিল, নুরুল ইসলাম চৌধুরীকে হারিয়েছিল এবং আমাদের প্রদীপ মজুমদারকে হারিয়েছিল। তারপরে তিনার দাম্ভিকতা এসেছিল যে আমাকে আর কেউ হারাতে পারবে না, আমি সিদ্ধার্থ শঙ্কর রায়কে হারিয়েছি, কাজেই আমাকে কেউ হারাতে পারবে না। তারপরে দেখা গেল আমরা তখনকার রবিনহুড বহরমপুরের ওই নবগ্রাম বিধানসভার বিধায়ক ছিল 96 সালে, তাকে 99 সালে বহরমপুরে এই প্রমথেশ মুখার্জি কিছুদিন আগে প্রয়াত হয়েছে, তিনি বড়ুয়ার লোক ছিলেন, মাস্টারমশাই ছিলেন, সজ্জন ব্যক্তি ছিলেন, তাকে বিরুদ্ধে অধীর বাবুকে দাঁড় করিয়ে আমরা 1999 সালে কিন্তু প্রমথেশ মুখার্জির পরাজয় ঘটিয়েছিলাম। তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় 1984 সালে ইন্দিরা গান্ধীর 31শে অক্টোবর 1984 তার দেহরক্ষীর গুলিতে সাতবান সিং এবং কেহর সিং এর গুলিতে নিহত হওয়ার পর তার সুযোগ্য পুত্র রাজীব গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন। সেই সময় অতর্কিতে 14 মাস বাকি থাকতে রাজীব গান্ধী আর একবার ভারতবর্ষের একটা অকাল সাধারণ নির্বাচনের ডাক দিয়েছিলেন 1984 সালের ডিসেম্বর মাস। সেই ডিসেম্বর মাসে আমাদের আজকের নেত্রী সোমনাথ চট্টোপাধ্যায়, প্রত্যক্ষ আইনজীবী ব্যারিস্টার সোমনাথ চট্টোপাধ্যায়, যাদবপুর কেন্দ্রে তিনি সিপিএম এর সাংসদ, তার বিরুদ্ধে 34 বছরের মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র নেত্রী, তাকে দাঁড় করালো রাজীব গান্ধী। প্রায় তো সুব্রত মুখার্জির কথায় সেদিনকে অঘটন ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এমপি হিসাবে দিল্লিতে পদার্পণ হয়েছিল। তাই আমি বলবো, কোনো জন্তুর আমি নাম করছি না, কোনো জন্তুর, হিংস্র জন্তুর লেজে পা দিতে যেও না বন্ধু। কোনো হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সেই ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি 2026-এর পরে দেখব যে তোমার বাবার চেয়ারটা কতদিন সুরক্ষিত থাকে। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ, এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে শাওনী সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম, 2026-এর ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেবো তোমাকে। আমি এই ভারতবর্ষের মাটিতেই থাকবো, মুর্শিদাবাদের মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো সেই চিন্তায় বেশি মনোবেশ দাও বন্ধু। আমাকে বেশি ঘাটাবা না, অনেক ঘাটা নিয়ে আমি খবর পাচ্ছি। আজকের এই মিটিং আসার জন্য তোমার কিছু চামচারা হুমকি দিচ্ছে, ওই জজান অঞ্চলে, গড্ডা অঞ্চলে তাদেরকে হুমকি দিচ্ছে যে যদি এই হুমায়ুন কবিরের মিটিংয়ে যাই আমার থেকে খারাপ কেউ হবে না, তাই বলে তাকে নাকি শাসাচ্ছে আমাদের কিছু প্রধানকে, কর্মীকে। আমি বলছি ভাই, আগেই বললাম, আমি আমার নিজেকে অন্য কিছু ব্যাখ্যা করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আমার লেজে পা দিতে আসলে বহরমপুরে তোমার মাথা ভেঙে চুরমার করে দেবো। বহরমপুরে অধীর চৌধুরীকে জিজ্ঞেস করবা, 2005 সালে তখন বুদ্ধবাবু ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, সিপিএম এবং কংগ্রেসের একটা অংশ প্রায় তো মান্নান হোসেন এমপি ছিল কংগ্রেসের, সেও অধীর চৌধুরীর বিরোধিতা গিয়েছিল। আজকে শুধু সময়ের অপেক্ষা। আর এই ভরতপুরের মানুষের কাছে আমি করে জোড়ে আবেদন করব, আপনারা কারো বিভ্রান্তিমূলক কথায় কর্ণপাত করবেন না, তাদের কোনো কথার গুরুত্ব দেবেন না। আপনাদের সঙ্গে আমি আছি, আগামী দিনেও থাকব। আর সব রকম চেষ্টা করে এই লোহাদহ ঘাটের ব্রিজ ভোটের আগেই শুরু করার বা টেন্ডার প্রসেস কমপ্লিট করার চেষ্টা করব, নিশ্চয়ই হয়ে যাবে। আপনারা আশা রাখুন, ভরসা রাখুন। লোহাদহ ঘাটের ব্রিজ হলে আপনাদের এই লোহাদহ থেকে ভরতপুর যাওয়ার দুই ধারের যত জমি আছে, যত সম্পদ আছে, যত ব্যবসা বাণিজ্য, আরও অনেক রাইস মিল আছে, তাদের সকলের কিন্তু অনেক উপকার হবে। মার্কেটটা ওপেন হয়ে যাবে। ভরতপুরের সঙ্গে বেলডাঙ্গা 2, শক্তিপুর, বাজারসোর অনেক যোগাযোগ আরও নিবিড় হয়ে যাবে, আরও শক্তপোক্ত হয়ে যাবে। তাই আগামী দিনে আমি শুরু থেকেই মমতা ব্যানার্জিকে বারবার বলেছি, আমাদের জেলা শাসক রাজর্ষি মিত্রকে বারবার বলেছি, ডিপিআর তৈরি হয়েছে, আগামী দিনে ফান্ড অ্যালোকেশন করার পর যাতে টেন্ডারটা জানুয়ারির মধ্যে হয় সেটা সব রকম চেষ্টা করব। আপনাদের বক্তব্যের মধ্যে আপনাদের কারো ব্যক্তিগত আঘাত লাগলে আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয় মনে করে ক্ষমা করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।